এই চারটি খাবার আপনি মিশ্রিত করে খান আপনার জীবনের হারানো যৌবন আপনি ফিরে পাবেন অসুস্থতা চিরদিনের জন্য বিদায় হয়ে যাবে ইনশাল্লাহ আপনার যৌবনকে হারিয়ে ফেলেছেন বিভিন্ন রকম এই যে এখনকার ছেলেপেলেরা বিভিন্ন জেনার সঙ্গে যুক্ত হয়ে কিংবা মাস্টারবেশন করে তার যৌবন হারিয়ে ফেলে আপনি আপনার হারানো যৌবনকে ফিরে পাবেন যদি আপনি এই খাবারগুলো খেতে পারেন আপনার ডায়াবেটিক্স তারপরে হচ্ছে বিভিন্ন রকম শরীরে হার্ট ইস্যু হার্টে প্রবলেম কিংবা ব্রেনের প্রবলেম ব্রেন স্ট্রোক হার্ট ব্লক সকল কিছু থেকে আলাহ তালা আপনাকে মুক্ত করবেন এটা আমার কথা নয় সুসল্লাহসেন আমার কাছে যখন কেউ আসতো নববিসাল্লাহ হিসেবে চারটি খাবার একটি খাবার সাজেস্ট করতেন বিশ্বনবী রবিবার সম্মাদনা সুলা সাল্লাল্লাহ মানে সাল্লাম বলেন ফাইন ফিহা সিফা কুল্লি নবীজি বলেন এই চারটি খাবারের মধ্যে একটি খাবার হলো কালো জিরা আব হরের দি আল্লাহতাম প্রণিত হাদিস হাদিসটি এসেছে নবীজি সাল্লাল্লাহ মানে সাল্লাম ইবনু মাজার তিন হাজার চারশো সাতচল্লিশ নাম্বার হাদিস বলেন কোনো ব্যক্তি যদি কালো জিরা খেতে পারে নিয়মিত শুধু মরণ শুধু মরণ ছাড়া যাবতীয় দূর করে দেবেন দুই নম্বরে যে খাবারটি রয়েছে আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনুল কালিমি এই খাবারটি সম্পর্কে একটি সুরাই নাজিল করে দিচ্ছেন সুরাতুন নাহাল এটি হচ্ছে মধু মধুযুক্ত খাবার এই খাবারটি এত আল্লাহাদ করেছেন আল্লাহ বলেন এ খরুজু মিম বতুন ইহা সরব মুখতালিফ এটি হচ্ছে এমন একটি খাবার যা তাদের পেট থেকে বিভিন্ন রঙের পানি নির্গত হয় অর্থাৎ মৌমাছির পেট থেকে যে বিভিন্ন পানিগত নির্গত হয় তাতে রয়েছে মানুষের জন্য সকল রোগের প্রতিকার সুরাতুন নাহাল রায়াত নাম্বার অনুসত্তর আল্লাহ চালা এই ব্যাপারে বলেছেন এই মধু এবং কালোজির আমি এবং সাথে সাথে যা যা ডক্টররা বলেছেন এটি হচ্ছে আপনার শরীরে যত অ্যান্টোবায়োটিক প্রয়োজন এই সব অ্যান্টোবায়োটিকের রাজা হচ্ছে রসুন এই রসুনকে অ্যাডজাস্ট করা এরপরে আরবের যে জাফরান এই চারটি খাবারকে অ্যাডজাস্ট করে যদি আপনি খেতে পারেন আপনার এক নম্বরে হৃদরোগ দূর হয়ে যাবে তুই স্ট্রোক জাতীয় সমস্যা আপনার হবে না তিন ক্লোস্টোর জাতীয় বিভিন্ন সমস্যা আল্লাহ তালা দূরীভূত করে দেবেন চার মরণ ব্যথিত মাজার হাদিস থেকে আমি বলতে পারি হল করে মরণ ব্যতীত আপনার যত সমস্যা আছে দূর করে দেবেন এবং এই খাবার চারটে অ্যাডজাস্ট করে যারা সুন্নাকে মানুষের কাছে পৌঁছে দেয় এই বিষয়গুলো আমাদের প্রমোট করা প্রয়োজন এই যে আপনার হচ্ছে লা আম আপনারা এগুলো সার্চ করলে পেয়ে যাবেন তারা এইগুলো এই চারটা খাবারকে মানে সুন্নারি খাবারটাকে অ্যাডজাস্ট করে তারা বাজারজাত করছে এবং এটি আপনি খেতে পারেন আল্লাহাল আপনার সকল সমস্যা দূর করে দেবেন আপনার যত প্রকার শরীরে বিভিন্ন রকম সমস্যা আছে যত আপনার স্ট্রোক জাতীয় সমস্যা ব্রেনের সমস্যা যাবতীয় সমস্যা কালা তারা দূর করে দেবেন একটি তো এখানে একটির মধ্যে যে কালো জিরা আবার আছে মধু যেটির ব্যাপারে আল্লাহ তালা পবিত্র কনল ক্যারিমি বলেছেন রসুন সহ জাফরান এই চারটি খাবারকে অ্যাডজাস্ট করে যদি আপনি খেতে পারেন আপনার জীবন বদলে যাবে ইনশাল্লাহ সকল রোগ আমরা অনেক ডাক্তার দেখাই কিন্তু আমরা ডাক্তার থেকে আসলে আমাদের রোগ ভালো হয় না ভালো হবে কিভাবে। আল্লাহ চালা পবিত্র কনালুল করিমকে শিফা বলেছেন এই করোনুল করিম আমাদের সকল রোগের শিফা কোরআন থেকে আমরা শিফা নেই না কোরআন থেকে আপনি যদি শিফা নেন আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ আল্লাহ তালা যেন আমাদের বুঝদান করেন আল্লাহমামিন